ডিমের দাম নিয়ে ভিডিও করার মাধ্যমে আমি একটা বিষয় জানতে পারলাম যে বিভিন্ন আড়তে একই সময়ে ডিমের দামের তারতম্য হয়, অর্থাৎ এই আড়তে এক দাম, অন্য আড়তে আরেক দাম। Hello everyone, my name is Nayon Das and welcome to my new video. আজকে আমি আপনাদেরকে দেখাবো পাবনা চাটমোহরে ডিমের দাম কত। আমি খুচরা এবং পাইকারি ডিম বিক্রেতার কাছে যাব এবং তাদেরকে জিজ্ঞেস করব আপনারা যখন প্রথম ডিমের ব্যবসা শুরু করেন তখন ডিমের দাম কেমন ছিল এবং এখন কেমন। প্রথমে আমি যাব চাটমোহর পৌর সদরের সব থেকে বড় বাজার চাটমোহর থানা বাজারে। আমি এখন চাটমোহর থানা বাজার পানপট্টির এক ডিম ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভাইয়ের নাম কি?
শফিকুল ইসলাম শাফি,
ভাইয়ের বাসা চাটমোহর কোথায়?
চাটমোহর চৌধুরী পাড়া, থানার পিছনে, থানার পিছনে।
আচ্ছা, আপনি কত বছর ধরে ডিম বিক্রি করেন?
তা পনেরো সতেরো আঠারো বছর হয়েছে।
বর্তমানে ডিমের দাম কত?
বর্তমান ডিমের বাজার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা হালি।
আপনি যখন প্রথম ডিমের ব্যবসা শুরু করেন তখন ডিমের দাম কত ছিল?
তখন চোদ্দ টাকা, পনেরো টাকা, বারো টাকা এরকম হালি ছিল। মানে তিন রকম স্বামী আছে।
আচ্ছা, আপনারা জানতে পারলেন যে আজ থেকে পনেরো বিশ বছর আগে ডিমের দাম কত ছিল। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে যে চাটমোহরের সব থেকে পুরাতন আড়তদার কে?
জয়নাল আবদিন,
উনি কোথায় বসে?
উনি প্রেরণা বাস স্ট্যান্ডের উত্তর সাইড, দক্ষিণ সাইডে বসে, বাস স্ট্যান্ডের দক্ষিণ।
তো আমরা এখন যাব জয়নাল আবেদিন ভাইয়ের কাছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ডে চাটমোহরের সব থেকে পুরাতন ডিমের আড়তদার জয়নাল আবেদিন ভাইয়ের সঙ্গে কথা বলতে। আপনারা আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা চাটমোহরের প্রেরণা সিনেমা হল। এক সময় এখানে বহুত সিনেমা চলতো, কিন্তু বর্তমানে সেটা বন্ধ আছে। আমি এখন আছি জয়নাল আবেদিন ভাইয়ের ডিমের আড়তের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আড়তটা বন্ধ আছে, তাই এখন আমি যাব অন্য কোনো আড়তে, দেখি সেখানে খোলা পাই কিনা। এখন আমি যাচ্ছি আফরাতপাড়ায়, সেখানে একটি ডিমের আড়ত আছে, দেখি সেটা খোলা পাই কিনা। আমি এখন আছি আফরাতপাড়ার একটি ডিমের আড়তে। আমি এখন এই আড়তদারের সঙ্গে কথা বলবো এবং ডিমের দামের সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ভালো আছেন?
আছি, ভালো আছে আপনার দোয়ায়।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম গৌতম কুমার কুণ্ডু, গৌর ডাকনাম।
আচ্ছা, বর্তমানে ডিমের দাম কত?
বর্তমানে এখন বর্তমান বাজারের দাম হচ্ছে হাজার টাকা, হাজার টাকা,
মানে এক একশো ডিমের দাম এক হাজার টাকা, তার মানে চল্লিশ টাকা হালি।
এক হাজার টাকা, জি, চল্লিশ টাকা হালি।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই ডিমের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন?
তাও তো আপনার তিরিশ বছর।
তিরিশ বছর, অনেক সময়। আপনি যখন প্রথম ডিমের ব্যবসা শুরু করেন তখন ডিমের দাম কেমন ছিল?
তখন ডিমের দাম ছিল হচ্ছে আপনার সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশো, চারশো টাকা সব ছিল।
আচ্ছা, তার মানে এক হালি ডিমের দাম ছিল বারো টাকা পনেরো টাকা।
হ্যাঁ, বারো টাকা, বারো টাকা।
আচ্ছা, এই যে তিরিশ বছরে ডিমের যে এতটা দাম বৃদ্ধি পেয়েছে, এটার পেছনে কারণ কি আপনি মনে করেন?
এটা প্রত্যেকটা জিনিস এখন লেবারের খরচটা বা বাড়তি, ভুট্টের বাজার বা খাদ্যের বাজার বাড়তি, আবার ভুট্টের যে যে আমরা আমার দেশে উৎপাদন হয় সেটা চাহিদা পূরণ হয় না। এখনকার বর্তমান ভুট্টা হচ্ছে আপনার বারোশো টাকা মন পাইকারি। তো একটা খামারওয়ালা কিভাবে বাঁচবে? কারণ খামারওয়ালা সেই বস্তা, ওরা কোনো খামারওয়ালা আপনার খাদ্য দোকানে বাকি নিলে সেই বস্তার দাম ধরে সাতাশশো আঠাশশো টাকা বস্তা, আর নগদ টাকা নিলে পঁচিশশো টাকা নেয়। আর বিশেষ করে লেবার আছে, আগে একটা লেবার ছিল হচ্ছে আপনার দিন হাইজে দুইশো টাকা দেওয়া লাগতো, এখন দিন হাইজে সাতশো টাকা দেওয়া লাগে তাদের, তাও লেবার পাওয়াই যায় না।
ঠিক আছে, তার মানে আপনার কথা অনুযায়ী বর্তমানে ডিমের দাম বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে মানে মুরগির খাদ্যের দাম বৃদ্ধি পাওয়া এবং শ্রমিকের দাম বৃদ্ধি পাওয়া।
বৃদ্ধি পাওয়ার কারণেই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
তো দর্শক, আপনারা শুনলেন যে কি কারণে বর্তমানে ডিমের দাম এত বৃদ্ধি পেয়েছে। আর আপনাদের এলাকায় বর্তমানে ডিমের দাম কত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ডিমের দাম নিয়ে ভিডিও করার মাধ্যমে আমি একটা বিষয় জানতে পারলাম যে একই সময়ে বিভিন্ন ধরনের আড়তে ডিমের দামের তারতম্য হয়, অর্থাৎ এই আড়তে এক দাম, অন্য আড়তে আরেক দাম। এটা এক ধরনের সিন্ডিকেট। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া প্রশাসনের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই বিষয়টা একটু বিশেষভাবে দৃষ্টি দেবেন যাতে ডিমের দামের এই তারতম্য না হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।